এর পরের বার যখন বাড়ি থেকে বেরোবি তোর স্ত্রীকে বলবি যেন নুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে পা থেকে মাথা দেয় কারণ প্রোটেকশন না নিয়ে সামনে পড়লে উড়ে গিয়ে কোন ভাগাড়ে পড়বি শকুনেও খুঁজে পাবে না সালা একদম দু নম্বরই মাল গুড মর্নিং তুমি আমাকেই তো ধরতে বেরোচ্ছিলেন চলে এলাম এমনিতেই সরকারের তেল পুড়িয়ে অবিনাশ বাবুর অনেক বেসরকারি কাজ করে আপনার এই রেগুলার নেতা পুজোর জন্য সরকারের খরচ বাড়ছে আর জনগণের উপর ট্যাক্স চাপছে তাই ভাবলাম নিজেই চলে যাই সরকারের দু লিটার তেল বাঁচবে আর জনগণের দু টাকা ট্যাক্স কমবে তুফান বছরে একাধবার আসে যখন আসে সবাই ফাঁসে এটাই তো তোমার ধারাপাত হ্যাঁ ওরে সালা আমার ধারাপাত্র দেখি আপনি মুখস্থ করে গিলে ফেলেছেন একদম ফেলু ছাত্র নয় তোমার বোধহয় জানা নেই এই ঝড়ঝাপটা আটকাবার জন্য গভর্নমেন্ট অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে থাকে সেটার মধ্যে একটা হলো পুলিশের ব্যবস্থা যে জলকে আগা পাঁচতলা ঠেঙ্গিয়ে এলাকার বাইরে করতে পুলিশের বেশি সময় লাগে না আফসোসটা সেখানেই ভাই ঝড় ঝাপটা সামলাবার জন্য সরকার অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে রেখেছে কিন্তু উই পোকা মারার জন্য বেগন স্পেটা রাখে তাই তারা মনের আনন্দে নিজের কাজ করে চলেছে সেটার জন্য পুলিশ আছে প্রশাসন আছে রাস্তার উপর ল্যাম্পপোস্টও আছে চুপচাপ দাঁড়িয়ে থাকে কিছু করতে পারে গরিব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মিড ডে মিল হাওয়া করে দিয়ে সেই পয়সায় স্কুলের সেক্রেটারি তার নিজের ছেলের জন্মদিন পালন করছে তার পুলিশ সেখানে সেজে নিমন্ত্রণ্য নেমন্তন্ন খেতে গেছে আর সেই অভুক্ত ছেলে মায়ের হাতে মার খেয়ে তার পেট ভরাচ্ছে আমি সেই নিমন্ত্রণ কর্তা আর নিমন্ত্রিতদের পেটে লাঠি মেরে সেই অভুক্ত ছেলে মেয়েদের পেট ভরিয়েছি অন্যায় করেছো আইন নিজে হাতে তুলে নেওয়া তোমার কোন অধিকার নেই আইন হাতে তুলে নিয়ে শুধু বেগন স্প্রেটা হাতে তুলে নিয়েছি উই পোকা মারার জন্য এটা আম পাবলিকের দায়িত্ব আর পাবলিকের মার এসে আমাকে তুফান আর যখন আসে তখন সবাই ফাঁসে পুলিশ আবার যায় না ঝড়ে উড়ে যাওয়ার আগে আমার একটা কাজ করতে হবে পরিমল ঘোষের খুনের ফাইলটা গর্ত থেকে বের করে টেবিলের উপর সাজিয়ে রাখবেন সন্ধেবেলা এসে আমি সেটা পুজো করব জানা কেন বাচ্চা ছেলের মতো কথা বলছেন সবার সামনে বাপের হাতে মার খেতে চান আমার বায়োডাটা আপনি তো খুব ভালো করে জানেন চারটে থেকে টপকেছি আরো তিনটে টপকাবার প্ল্যানও আছে পাঁচ নম্বরে যদি আপনার নামটা না লেখাতে চান তাহলে সন্ধ্যায় যেন ফাইলটা টেবিলের ওপর তৈরি থাকে